সালামের আওয়াজ অপর দিকে আমার মাওলা পাকের রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ও বান্দারা একটু ভালো করিয়া মনের বুঝাও আজকে কত আল্লাহর বান্দারা পাগলের মতো চিৎকার দেয় কান্না করে জাহান নামের আজাবের ভয়ে আমার নবী যদি কান্না করেন জাহান নামের আজাবের ভয়ে হাসরের ময়দানের ভয়ে তাহলে যারা সাধারণ মুমিন তারা তো চিৎকার দিয়া মরিয়া যাওয়ার কথা সাহাবায়ে কেরাম যদি কান্না করেন আল্লাহ কোরআন শরীফের মধ্যেও বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল হিজা মিন বাদি জালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদু কাসওয়া ও ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আন

لما يشقق فيخرج منه الماء

কত কান্না করে আল্লাহ পাক বলেন কিছু পাথর এমন আছে যে আল্লাহর ভয়ে কান্না করতে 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 নহর জারি হয়ে গেছে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে কান্না করে টপকায় টপকায় পানি ভরে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় লাফাইয়া চলে যায় যেই পাথর দর্জনেও ধরিয়া উঠাইতে পারে না ওই পাথর দেখবা আজকে এক জায়গায় আর এক জায়গায় আল্লাহর ভয়ে পাথর পর্যন্ত ফেটে যায় আল্লাহর রাজবেরও ভয়। ও আল্লাহর বান্দারা একটা পাথর যদি আল্লাহর রাজাবের ভয়ে কান্না করে নহার জারি করে আল্লাহর ভয়ে যদি ফেটে যায় ও মানুষ তোমার পাথর থেকেও কি অন্তরটা শক্ত ওই আল্লাহ রাজাবের ভয়ে কেন তোমার চোখে পানি আসবে না তোমার অন্তরের মধ্যে কেন জাল তৈরি হবে না আমার মায়ার নবী কাঁদে আর বলেন হাসরের ময়দানে নবীদের কোনো গুণা নাই তারা পর্যন্ত কান্না শুরু করবেন ঈসা নবী কাঁদবেন উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কান্না করবেন موسی নবী কাঁদবেন নিজের চিন্তায় কাঁদবেন ঈসা নিজের চিন্তায় কান্না করবেন উম্মতের আгия সুপারিশের জন্য বলবেন নবীরা বলবে যাও আমি আজকে পারব না যাইতে যাইতে নবী বলে নয়েশা এক পর্যায় উন্মতেরা আমার সামনে সে হাজির হয়ে যাবে আম্মাজান বলেন নবী তখন আপনি কোথায় থাকবেন মায়ার নবী বলেন আয়েশা আমি তখন মাকামে মাহমুদে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদব অন্য নবীরা উম্মতের ভুলিয়া যাবেন নিজের নিয়া কান্না করো আর আমি নবী একবারও বলবো না আল্লাহকে বাঁচাও বড় আমি আল্লাহর আদালতে জেল দায় পড়ে কান্না করব আর বলবো আল্লাহ বড় উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরা যেন জাহান্নামে না যায় আমার উম্মতগুলো বাঁচাও আমার উন্মতরে বাঁচাও আল্লাহ আমার কান্না দেখিয়া আমাকে বলবে নবী মাথা উঁচু করে আপনি কাঁদবেন না আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আপনার একটা উন্মতেরও জাহান নামে দিব না আপনি উম্মত গুলো বাসাই করে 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 জান্নাতের দিকে নিয়ে যান আম্মাজানকে নবী বলেন আমি আমার উম্মত গুলো বাসাই করে করে লাইবে দার করাইয়া প্রথমে আমি হাউজে কাউসারের পানি পান করাবো আমার উন্্মতেরে আমি নবী নিজের হাতে কাউসারের পানির পেয়ালা দিব। এক পর্যায় একটা পর্দা এসে আমার উন্নতের মাঝে বেড়া পর্দা লাগায় দিবে। অফের তারা পর্দা দিলা কেন এখনও তোুম্মত বাকি। আল্লা তারা বলবে নবী এই উম্মতেরা আসলে আপনার হাকিকতে উম্মত না আপনি দুনিয়া থেকে বিদায়ের পর এরা আপনার শূন্যতের জবাই করেছে আপনার দিন ও ইসলামের মধ্যে ঘাটতি ঘটাইয়া দিছে ওই সময় নবী বলবেন সহকান হয়ে হায়াজারি উম্মত তোমরা যারা আমার সুন্নতের জবাই করেছ তোমরা আমার একজন উম্মত না ও দিনের মুসলমান ওই সময়ে যদি আল্লা পাক না জানি নবীর উম্মতের কাতার থেকে যদি তোমাকে ছিঁকে ফালাইয়া দেয় নবী যদি তোমার বেলায় বলে তুমি ভেগে যাও তুমি আমার উম্মত না আমার বেলায় এমন অবস্থা হইয়াই যায় জান্নাত পাওয়া আর কোনো আশা থাকবে না বড় আল্লাহর আডার হবে এই নাফরমানদের হাতে জাহান্নামের শিকল লাগায়া ধর জাহান্নামের দিকে নিয়া যাও ওই জাহান্নামের দিকে নিয়েবে জাহান্নামের আগুনের গরমে শরিলের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে পায়খানার রাস্তা দিয়ে পেটের নারী বুরুগুলো পড়তে থাকবে ওই সময় একজন আপন বলতে কাউকে তুমি পাইবা না রে বাবা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা এখরামের মায়ের মতো মা গুনার কথা স্মরণ করিয়া তওবা করে ও যুবক জীবনে কত অন্যায় করেছো একটু তৌবা করো কুটাকের রশিন আর জাহান নামের আগুনে তো ভয়ঙ্কর আল্লাহ কোরআনে বলেন জাহান নামের আগুন আমি প্রথমে জালাইতে ব্যবহার করব মানুষ আর ও মানুষ ইহুদি দলের মানুষ খ্রিস্টান দলের মানুষ আল্লাহ তা বলে নাই আল্লাহ না করুন কোন মানুষ হবে জানা নাই এই জন্যই তো অমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ঝর কাঁদেন আর বলেন আল্লাহ যদি ঘোষণা দেন সব মানুষগুলো জান্নাতে যাবে একজন মানুষ মাত্র জাহান্নামে যাবে আমি ওমর বড় ভয় পাই ওই জাহান্নামের আশায় আমি ওমর ভয়া যাই না কি কেমন অন্তরে আল্লাহর ভয় এরে তোমার মতই তো একটা মানুষ হজর তোমার নাকি তার একটা হাত বেশি ছিল তোমার মতই কিন্তু একজন মানুষ প্রথমে ছিল রসুলের দুঃমান তোমরা ইতিহাস জানো তরবারি নিয়ে ধরায়। রহমতের নবীর কল্লা কাটবে নবী ও হাত উঠাইয়া দোয়া করে আল্লাহ দুই ওমরের এক ওমরকে কালেমার জন্য তুমি কবুল করে নাও আমার মাওলার দরবারে অমরের জন্য দোয়া কবুল হয়ে গেছে যেই ওমর দরবারে নিয়া নবীর কল্লা কাটবে ওই ওমর কোরআনের সোয়া পাইয়া দিলের মধ্যে আগুন লেগে গেছে ওমর তরবারি নিয়া নবী কয় নবী আমার গর্দান কেটে দেন তবে তার আগে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন অমর কালেমাওয়ালা মুসলমান হইয়া নবীজির বরকতের হাতে হাতটা লাগাইলেন সেকেন্ডের মধ্যে ওমরের রিমানের পাওয়ার বেড়ে গেল তরবারি হাতের মধ্যে নিয়া বাইতুল্লার কিনারায় দাঁড়াইয়া একটা চিৎকার দিলেন ও মক্কার কাফের মুশরেকের দল পাঁচ মিনিট আগে ছিলাম আমি মোহাম্মদের দুশ্মন এখন আমি ইসলামের দুশ্মন থেকে ইসলামের বন্ধু রূপে আবির্ভূত হলাম এখন আমি চল্লিশ নাম্বারের মুসলমান আমার রসুলের হাতে কালে মাওয়ালা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ওমরের বয়স কয় বছর মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের অমর আমার নবীর হাতে কালেমা পড়িয়া এবার বলে এই বেইমাল আর মোহাম্মদের লাগবে না কেউ যদি কালেমার বিরুদ্ধে কথা বলতে চাও ওমরের তরবারি সামনে দাঁড়াও ওমরের তরবারি তোমার কথার সামনে যথেষ্ট পুরা মক্কার কাফের মুশ্রেকদের মধ্যে ভয় ঢুকিয়া গেল সিলেটের জমিনের ভেতরে এক শাহজালালের ফজরের আজান আর তাহাজ্জুদের কান্না গৌর গোবিন্দের পতন হয়ে গেল একসা বেশি লোক লাগে নাই ফেরাউনের পতন হয়ে গেল এক ইব্রাহিমের মাধ্যমে নমরুদের পতন হয়ে গেল এই জমিনেতে আমার পর্যন্ত একজন ইমানওয়ালা দাঁড়ায় যাবে সমস্ত বেঈমানের পতন হওয়ার জন্য এরে আল্লাহর মান্দারা তোমাদেরকে অনেক রাগে কথা বলছি এটা মনের দুঃখ কিন্তু মোহাব্বতের কমতি নাই রে বাবা যদি তোমরা তওবা করো নবীর আদর্শ মানার জন্য আমি নিচে নাই না তোমার পা ধোয়ার জন্য রেডি আমার রুমাল দিয়া তোমার পা মশাইয়া দেওয়ার জন্য রেডি এই পরিমাণ আন্তরিকতা মোহাব্বত তোমার জন্য আমার অন্তরে আছে আজকে তোমার মতো যুবক এক সময় ময়দানে মানুষ না ওয়াজের প্যান্ডেলে মানুষ পাইত না গানের প্যান্ডেলে মানুষ পাইত আজকে তুমি যে ওয়াজের প্যান্ডেলে আসছো এটা আমার মাওলা পাকের বড় দয়া মাওলায় যদি কবুল না করতেন তুমি ওয়াজের প্যান্ডেলে আসতে পারত না যেহেতু তুমি আসিয়াই ফেলছো এখন তোমার কাছে আমার এবার মোহাব্বতে কিছু কথা বলবো এতক্ষণ তো রাগ কইরা কয়েকটা কথা বলছি তা আমার নবীর মায়ায় ফইরা বলছি তোমার সাথে আমার ব্যক্তিগত আলাদা কোনো রাগ নাই এখন আবার নবীর মায়া মোহাব্বতে আবার কিছু কথা তোমার কাছে রাখতে চাই ও যুব কয়দিন আর দুনিয়ায় বাজবারে বাবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই রে বাবা এমন একটা দিন নাই যে যুবক মরে না তোমার চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল এই জীবনে খেলার মাঠে কত বন্ধু ছিল আজ অনেকেই নাই লেখা পড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা দিতাম আজ অনেকেই নাই ও যুব তুমি জানো না আমার মায়ার নবী কি সুসংবাদ তোমার জন্য গেছেন আমি মোহাম্মদের উপকার করছে যুবকেরা আর বুড়ারা আমার বিরোধিতা করত যুবকেরা আমার উপকার বেশি করেছে এই জন্য আমার নবী যুবকদেরকে নিয়ে একটা কমিটি পর্যন্ত বানাইছিলেন হিনফুল ফুজুল নামের কমিটি ও যুবক বাবারা আজকে তুমি স্কুলে পড়ো কেউ বাধা দিবেন ইসলাম তোমারে বাধা দেয় না আমি যে এতক্ষণ তোমারে বয়ান করছি কিন্তু চাই না যে তুমি স্কুল সাইরা মাদ্রাসায় হুজুর হইয়া যাও একবার আমি বলি না বরং স্কুলে আসো থাকো লেখাপড়া করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে এতটুকু দাবি আমার মাওলারে ভুলবা না নবীর আদর্শের বাইরে তুমি চলবা না নবীর मोहब्बतে পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়বা মা বাবার দোয়া চলবা কারণ ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আগানো সম্ভব না ওই মা বাবার দোয়ার কারণে তুমি আজকে সুস্থ মানুষ ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজ টাকার মালিক বাড়ি গাড়ির মালিক আজকে তুমি কত আরামে ঘুমাও কত সুন্দর বিছানায় ঘুমাও অথচ তোমার আমার মা তোমার আমার বাবা জীবন ভর কষ্ট করে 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 খাইয়া না খাইয়া তোমারে আমার বড় বানায় গেলেন ও সন্তানেরা তোমার আমার মা বাবা কত কষ্ট করেছেন ওই মা বাবার কষ্ট যদি তুমি এক পালায় দাও তোমার জীবনটা দিয়া দিল তা পূরণ হবে না রে বাবা ওই মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা ছাড়া कामयाबी অর্জন করা যাবে না কয় আর দুনিয়াতে বাসবা জীবনে তো কত নামাজ ছাড়ো নাই জীবনে তো কত রোজা ছাড়লা কত নামাজ ছেড়ে দিলা এখলকি তওবা করবা না অন্তরে বুঝাও তোমার মতো কত যুবক তাকাই গিয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়া দেখো জাহাঙ্গীরনগরে গিয়া দেখো মাথায় পাগড়ি লম্বা দাড়ি লম্বা জামা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিছন দিক দিয়া তাকাইলে মনে হয় জানো ভাই তুই মুকাররামের খতিম অতসব খবর নিয়া দেখো তারা জীবনে মাদ্রাসায় পড়ে নাই ঢাকা কলেজে লেখা পড়া করে এক বেলার নামাজ বাদ দায় না তুমি কেন পারবানারে বাবা তোমার অন্তরের দুর্বলতা এখনো কি আমার মাওলার محبت অন্তরে জমা করতে পারবা না মনটাকে একটু জিজ্ঞাসা করো তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো প্রশ্ন করো রে মন তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে তুমি আমি কেন পারবো না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না তুমি আমি কেন পারবো না তোমার আমার ফ্রী করে ব্যবসা করে রে বর্মি পুলিশ বিডিয়ারের নামাজ মাছ না তুমি কেন পারবা না নদীর মধ্যে মাছ ধরে জমিনে চাষাবাদ করে তোমার আমার মতো বান্দা নামাজ বন্ধ করে না তুমি আমি কেন পারব না ওরে আল্লাহর বান্দারা আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছ বলো যদি মনে করো মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ রোজা বাদ দিয়া আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব দেড় হাজার বছর হয়ে গেল আজ পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারল না বরং বহু বিধর্মীরা আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে মুসলমান হয়ে গেল ওই কোরআনে কোনো ভুল নাই থাকলে বলরে বাবা যদি অন্তর বলে না ওই কোরআন সত্য ওই কোরআনে জান্নাতের বয়ান আছে তাও সত্য ওই কোরআনে জাহান নামের বয়ান আছে তাও সত্য ইন্নাল আবরা আলাফি নাহিম ওয়া ইন্নাল ফুজ্জার আলাফি জাহিম নেক আমল যারা করবে তারা জান্নাতের প্রতি যারা গুনা করবে তারা জাহান নামের প্রতীক ও বাবার আল্লাহর কোরআন যদি তোমার অন্তর বলে সত্য ন্যাকামল যদি করো আশাবাদী জান্নাত পাইতে পারি আর যদি গুনার মধ্যে থাকো তোমার জাহান নাম সারা উপায় হবে না জান্নাতটা কেমন আরামের ঘর জাহান্নামটা গুনাগারের জন্য কেমন ভয়ঙ্কর আমার আল্লাহ তাও বয়ান করেছেন কোরআনের ভিতরে ও আল্লাহ তার বান্দারা সাহাবা মে তো আমোলাখলা এখলাস আর তাকোয়ার পরো সারা জিন্দেগি কান্না করেছেন আমার নবী পর্যন্ত কান্না করেছেন আম্মাজান আয়েশারদী আল্লাহতা আলা আনহা বলেন একদিন আমি দেখি রহমতের নবী আমার হুজরায় বসে কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম নবীর কাছে গিয়া জিজ্ঞাসা করলাম নবী আমি আয়েশার কোনো বেয়াদুবি হইল নাকি নবী আপনি কেন কান্না করেন মায়ার নবী বলেন না আয়েশা আপনি কোন বেয়াদুবি করেন নাই তো আপনি কেন কাঁদেন নবী আয়েশা বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়ে গেছে এই জন্য আমি কান্না করতেছি ও এলাকার মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা ও কলিজার টুকরা যুবক বাবারা আমার নবীর কোনো গুণা নাই আমার নবী যার কোন তুলনা নাই ওই নবীও যদি হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে করে কান্না করেন আল্লাহর নবী কাঁদছেন আম্মা জান আয়েশা বলেন নবী কান্নার কারণ কি নবী বলেন আয়েশা হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়ে গেল কেমন ভয়ঙ্কর অবস্থা হবে তেয়ামতের মাঠের আল্লাহর নবী চোখের পানি সেরে বলেন আয়েশা এমন হালাত হবে হাসরের ময়দানে সব নারী পুরুষেরা উলঙ্গ দাঁড়ায় যাবে আল্লাহর আদালতে অপর দিকে সূর্যের গরম একদিকে জাহান নামের আওয়াজ অপরদিকে আমার মাওলা পাকের রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার ও আল্লাহর বান্দারা একটু ভালো করে মনে রে বুঝাও আজকে কত আল্লাহর বান্দারা পাগলের মতো চিৎকার দেয় কান্না করে জাহান নামে রাজাবের ভয়ে আমার নবী যদি কান্না করেন জাহান নামে রাজাবের ভয়ে হাসরের ময়দানের ভয়ে তাহলে যারা সাধারণ মুমিন তারা তো চিৎকার দিয়া মরিয়া যাওয়ার কথা সাহাবায়ে কেরাম যদি কান্না করেন আল্লাহ কোরআন শরীফের মধ্যেও বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাহিয়া কাল হিজা মিন বাদি জালিকা فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يهبط لم وإن منها لما, لما يشقق فيخرج منه الماء

তো কান্না করে আল্লাহ পাক বলেন কিছু পাথর এমন আছে যে আল্লাহর ভয়ে কান্না করতে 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 নহর জারি হয়ে গেছে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে কান্না করে টপকায় টপকায় পানি বরে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় লাফাইয়া চলে যায় যেই পাথর দর্জনেও ধরিয়া উঠাইতে পারে না ওই পাথর দেখবা আজকে এক জায়গায় কালকে আর এক জায়গায় আল্লাহর ভয়ে পাথর পর্যন্ত ফেটে যায় আল্লাহ রাজাবের ভয়ে ও আল্লাহর বান্দারা একটা পাথর যদি আল্লাহ রাজাবের ভয়ে কান্না করে নহার জারি করে আল্লাহর ভয়ে যদি ফেটে যায় ও মানু তোমার পাথর থেকেও কি অন্তরটা শক্ত ওই আল্লাহ রাজাবের ভয়ে কেন তোমার চোখে পানি আসবে না তোমার অন্তরের মধ্যে কেন জাল জালা তৈরি হবে না আমার মায়ার নবী কাঁদে আর বলেন হাসরের ময়দানে নবীদের কোনো গুণা নাই

যাইতে যাইতে নবী বলে নয়েশা এক পর যাই উন্নতেরা আমার সামনে সে হাজির হয়ে যাবে আম্মা বলেন নবী তখন আপনি কোথায় থাকবেন মায়ার নবী বলে নয়েশা আমি তখন মাকামে মাহমুদে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদব অন্য নবীরা উন্নতেরে ভুলিয়া যাবে নিজের নিয়া কান্না করবেন আর আমি নবী একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও বরং আমি আল্লাহর আদালতে সেজদায় পড়ে কান্না করবো আর বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার উন্মতেরা যেন জাহান না যায় আমার উন্মত গুলো বাঁচাও আমার উন্মতেরে বাঁচাও আল্লাহ আমার কান্না দেখিয়া আমাকে বলবে নবী মাথা উঁচু করে আপনি কাঁদবেন না আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আপনার একটা উন্মতেরও জাহান নামে দিব না আপনি গুলো বাসাই করে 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 জান্নাতের দিকে নিয়ে যান আম্মাজানকে বলেন আমি আমার গুলো বাসাই করে করে লাইফে করাইয়া প্রথমে আমি হাউজে কাউসারের পানি পান করাবো আমার উন্মতের আমি নবী নিজের হাতে কাউসারের পানির পেয়ালা দিব এক পর্যায়ে একটা পর্দা এসে আমার উন্মতের মাঝে বেড়া পর্দা লাগায় দিবে অফেরে তারা পর্দা দিলা কেন এখন নতুম্মত বাকি আল্লাহর ফেরেস তারা বলবে নবী এই উম্মতেরা আসলে আপনার হাকিকতে উম্মত না আপনি দুনিয়ার থেকে বিদায়ের ঘরেরা আপনার সুন্নতের জবাই করেছে আপনার দিন ও ইসলামের মধ্যে ঘাটতি ঘটাইয়া দিছে ওই সময় নবী বলবেন সহকান হয়ে হায়াজারি উম্মত তোমরা যারা আমার শূন্য জবাই করেছো তোমরা আমার একজন উম্মত না ও চান দিনের মুসলমান ওই সময়ে যদি আল্লাহ কাতার থেকে যদি তোমাকে দেয় তোমার বেলায় বলে তুমি ভেগে যাও তুমি আমার উম্মত না আমার বেলায় এমন অবস্থা হইয়াই যায় জান্নাত পাওয়া আর কোনো আশা থাকবে না বড় আল্লাহর মার্ডার হবে এই নাগার মানদের হাতে জাহান নামের শিকল লাগা ধর জাহান নামের দিকে নিয়ে যাও ওই জাহান নামের দিকে নিবে জাহান নামের আগুনের গরমে শরীরের চামড়া গুলো খসে খসে পড়ে যাবে পায়খানার রাস্তা দিয়ে পেটের নারী বুরুগুলো পড়তে থাকবে ওই সময় একজন আপন বলতে কাউকে তুমি পাইবা না রে বাবা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে এখেরামের মায়ের মতো মা গুনার কথা স্মরণ করিয়া তওবা করে ও যুবক জীবনে কত অন্যায় করেছ একটু তওবা করো গুনার খবর অন্যায়ের খবর তোমার আমার মা বাবা কেউ জানে না আমার আল্লাহ জানিয়াও খানা বন্ধ করেন নাই ঘুম বন্ধ করেন নাই ইজ্জত নষ্ট করেন নাই বরং আল্লাহ ডাকতেছেন তাও বা করো ও আল্লাহর বান্দারা গুনার কথা স্মরণ করিয়া মনে মনে আমার আল্লাহকে বলো দয়ার মালিক আমার মতো গুনাগার কেউ নাই আজকে থেকে তাও নিয়ত করলাম আর গুনা করবো না আর নামাজ সারবো না আর দাড়ি কাটব না বেপর দায় চলবো না মা বাবার সাথে বেয়া দুবি করবো না ওলা মায়ের বিরোধিতা করবো না আজকে থেকে নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ব ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকায় চলব মা বাবার সাথে আর বেয়াদবি করব না তওবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি দুর্বলতা যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যদি থাকে স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো না বাজার না মা বাবার দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবা পাক্কা তওবার নিয়ত যদি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على